তাহলে আজকে আমরা মাধ্যমিকের FIRST UNIT physical সায়েন্সের দেবড়া হীরামতি সরস্বতী বিদ্যাপীঠ স্কুলের সাত নম্বর পেজটা এমসিকিউ নিই না, এমসিকিউ তো কোশ্চেন ব্যাংকের উপরে আমরা সবাই এমনি প্র্যাকটিস করে নিই। ফার্স্ট ইউনিটটা কোশ্চেন ব্যাংকের উপরে এটা প্র্যাকটিস করে নিই, ওটা তো লেখার স্টাইল নেই। গ্রুপ সি আর গ্রুপ ডি, গ্রুপ সি ছয় দুগুণে বারো আর গ্রুপ ডি তিন চারে বারো, চব্বিশ নম্বরের পরীক্ষা আমরা নিয়েছিলাম। সেটা দেখো কীভাবে খাতা লিখিয়েছে। অনেক খাতা আমি চেক করেছি, তার মধ্যে কেউ পাঁচও পেয়েছে, কেউ ছয় পেয়েছে, আর চব্বিশে চব্বিশ পেয়েছে একজন। তো সেই খাতাটা আমি আপনাদের সামনে তুলে দেবো। হুম, ঠিক আছে, তো সেই খাতাটা আমি আপনাদের সামনে তুলে দেবো যেটা চব্বিশে চব্বিশ হয়েছে, যার প্রশ্ন পেজটা পেজ হচ্ছে একশো উনসত্তর, নতুন কোশ্চেন ব্যাংক দু হাজার ছাব্বিশ কোশ্চেন ব্যাংক, FIRST UNIT সাত নম্বর ভৌত বিজ্ঞান পাতাটা বাই করবে, পাতা একশো উনসত্তর। হ্যাঁ, দেখো গ্রুপ সি আর গ্রুপ ডির প্রশ্নগুলো আমি প্রত্যেকটারই উত্তর করবো। এখানে চারটা প্রশ্নের উত্তর করবো পরীক্ষা টাইপের একদম। ছটা প্রশ্ন দু নম্বরের করবো আর চার নম্বরের তিন নম্বরের চারটা প্রশ্ন, বারো, মোট চব্বিশ নম্বরের পরীক্ষা। আমি খাতা দেখাবো, কোশ্চেন চিত্রটা নিজের সামনে বাসে তো বাইর করবে তোমরা। আর এটা আমি সরিয়ে নিচ্ছি এবং এইটা থেকে প্রশ্নগুলো বলে বলে যাবো, উত্তরটা দেখাবো আপনাদের। দেখো আয়নন বিভব বলতে কি বোঝো? একক বিচ্ছিন্ন কোনো গ্যাসীয় পরমাণু সর্বব্যস্ত কক্ষপথ থেকে ইলেকট্রনকে পরমাণু নিউক্লিয়াসের আকর্ষণ বল থেকে বের করতে ক্যাটায়নে পরিণত করতে যে ন্যূনতম শক্তি লাগে তাকে আয়নন বিভব। এটি পর্যায় ব্যবহার বাম দিক থেকে ডান দিকে, দেখো lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, neon আস্তে আস্তে বাড়তে থাকে, এটা দেখিয়েছে। আর শ্রেণী বরাবর উপর থেকে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনে কমতে থাকে। তবে ফ্লোরিন হাইয়েস্ট সতেরো নম্বর শ্রেণীটা দেখানো হয়েছে, আর এদিকে দু নম্বর পর্যায়টা দেখানো হয়েছে। সবাই এরকম করে একটা পর্যায়ে বা একটা শ্রেণী উদাহরণ দিয়ে দিবে, তাহলে দুই দুই। ওজোন স্তরে সিএফসির ভূমিকা, ওজোন স্তর ধ্বংসে। ওজোন স্তর সিএফসি যেন ক্লোরোফ্লোরোকার্বন, এটা বেশি লেখা হয়ে গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার উপরে ওজোনমণ্ডল থাকে আমাদের, অত লেখার দরকার নেই, তোমরা ডাইরেক্ট ওজোন স্তরের বিক্রিয়াটা লিখবে। দেখো ও লিখেছিল এই দুটো স্টেপ, আমি দুই দুই দিয়েছি, কিন্তু ওকে বলেছি যে এইটা আরও দুটো স্টেপ দেখাইতে। সিএলওটা কী করছে? সিএলওটা আবার ওজন ওজোন থ্রি, দেখো প্রথমে সিএফসিএল থ্রি আলট্রাভায়োলেট রের সাথে বিক্রিয়া করে জাইমান ক্লোরিন আর সিএফসিএল টু দিচ্ছে, ফির ওই জাইমান ক্লোরিনটা অক্সিজেনকে ওজনকে ভেঙে সিএলও আর অক্সিজেন করছে, ফির সিএলওটা আবার ও থ্রির সঙ্গে বিক্রিয়া করে সিএলও টু বনে, ফির সিএলও টু থেকে জাইমান ক্লোরিন। অর্থাৎ একবার যখন জাইমান ক্লোরিন সৃষ্টি হয়েছে এবং ওজনকে ভেঙেছে, সেটা থেকে আবার জাইমান ক্লোরিন অটোমেটিক উৎপন্ন হবে না, ওটা রিসাইক্লিং চলতে থাকবে। সেই জন্য এটা বারবার কন্টিনিউ এবং কম্প্রিহেন্সিভ। একবার যদি ক্লোরিন জাইমান ক্লোরিন সৃষ্টি হয়ে গেছে বাতাসে, সেটা ধ্বংস হয় না, সেটা বারবার ওজন স্তর ক্ষয় করতেই থাকে। সেই জন্য আমরা চেষ্টা করবো সিএফসিএল থ্রি মানে ক্লোরোফ্লোরোকার্বনের ইউজটা কমাইতে। ওকে, এটা দু নম্বর উত্তর, অত বেশি লেখার দরকার নেই, বিক্রিয়াটার উপর ধ্যান দেবে। দেখো এখানে চার্লসের সূত্রের আমাকে বলেছে প্রশ্ন সবাই খুলবে, ভিটি লেখ করতে বলেছে তিন নম্বর প্রশ্নটা, আর বলেছে ভি ক্যাপিটাল টি। তো প্রচলিত প্রশ্ন যদি ভিটি দিয়েছে আর তোমাকে বলার দরকার নেই যে এটা আয়তন, এটা উষ্ণতা বা এটা পরম উষ্ণতা, বলার দরকার নেই। ওরা বলেছে চিরসত্য কথা, চিরসত্য, এগুলো ফিজিক্স এখন মানিয়ে নিয়েছে। তাহলে এটা আয়তন, এটা উষ্ণতার গ্রাফ। দেখো দুটা চাপে দেখাচ্ছি পি ওয়ান পি টু, তুমি বলবে P one greater than P two, চাপটা বলবে কোনটা বেশি কোনটা কম, কারণ পি ওয়ান পি টু নাও হতে পারে। তো ওইটার মাইনাস দুশো তেহাত্তরে জিরো হয়ে যাচ্ছে এই গ্রাফটা, ওইটার যে পরম উষ্ণতা তখন মূল বিন্দুতে জিরো হচ্ছে, সেটাও দুটো চাপে দেখানো হয়েছে। এটা দুই দুই সলিড, অনেকে চাপটা দেয় না, অনেকে একটা ডটাও করে। ইথিলিনের লুইস ডট গঠন সলিড ডবল বন্ড হবে C two H four, solid উত্তর প্র্যাকটিস করেছে সলিড দুয়ে দুই। এবারে তারপরে প্রশ্ন উত্তর ছিল আয়নীয় যৌগের ক্ষেত্রে ওজন কথাটি যথাযথ ব্যাখ্যা করো, ওইটাই পড়েছে। ন পাঁচের অথবাটা করেছ, হুম, তিন দশমিক পাঁচের অথবাটা করেছি, গলিত দ্রবীভূত অবস্থার তুলনায় কঠিন অবস্থায় যৌগের তড়িৎ পরিবাহিতা খুব কম হয়। তো গলিত দ্রবীভূত অবস্থায় ত্রিমাত্রিক জালক থাকে, জটিল অবস্থায় তখন ত্রিমাত্রিক জালকটা একটা ছটা কারণ ক্লোরিন, যেমন সোডিয়ামে ছটা ক্লোরিন ক্লোরিনকে ঘিরে রাখে ছটাতে, ফলে ওদের মধ্যে একটা পরিবেষ্টিত মণ্ডল সৃষ্টি হয়, গতিশীল হতে পারে না, সেখানে তড়িৎ পরিবহন করার ক্ষমতা কমে যায়। কিন্তু গলিত অবস্থায় ওরকম কোনো জালক সৃষ্টি করে না, ফলে তড়িৎ পরিবহন করে। এটা একটা উদাহরণটাকে আলাদা করে লিখবে নিচে, আগে ব্যাখ্যা বলে লিখবে যে এটা জালক সৃষ্টি করে, কারণ উদাহরণ দিয়েই উত্তর লেখা হয়ে গেছে। ঠিক আছে, ওকে। দেখো তিন নম্বর ছয়ের প্রশ্নটা খুব সুন্দর অঙ্ক দিয়েছিল যে একটি সমবাহু ত্রিভুজের পৃষ্ঠে একটা কত রশ্মি চ্যুতিকোণ হলে আপতিত হলে ন্যূনতম চ্যুতিকোণ কুড়ি, ন্যূনতম চ্যুতিকোণের শর্ত হয়েছে আপতন কোণ সমান, মানে প্রবেশ কোণ প্রিজমে বাইরের কোণ সমান হবে, আর আর ওয়ান আর টু সমান হবে। তো এখানে প্রতিসারক কোণ ষাট ডিগ্রি যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে সূত্রটা del limit I one plus I two, কিন্তু I one সমান I two হবে, তখন টু I one ধরে নিয়েছি বা টু I two ধরলেও পারতাম। আর এখানে চ্যুতিকোণ কুড়ি ডিগ্রি বলা আছে আর প্রতিসারক কোণ ষাট ডিগ্রি, ফলে চল্লিশ ডিগ্রি উত্তর হবে। দারুণ অঙ্ক। I one I two ন্যূনতম চ্যুতিকোণের শর্ত সবাইকে জানতে হবে এটা মাধ্যমিক দিতে গেলে। এর আগে আমি একটু ইউটিউবে ভিডিও দিয়েছি এটা, ওকে। এরপর লাইটের প্রশ্নতে চলে গেল। তারপরে প্রশ্নটা আছে দেখো ওই চাপের অঙ্কটা চার দশমিক একের, এটা মূল অঙ্কটা আছে। এক কেজি ভরের সাত ডিগ্রি উষ্ণতায় দুই অ্যাটমসফিয়ার চাপে চারশো দশ মিলিমিটার আয়তন অধিকার করে মোলার ভর নির্ণয় করতে বলেছে। দুই অ্যাটমসফিয়ার চারশো দশ টাকা লিটারে নিয়ে গেছে, উষ্ণতাকে পরম উষ্ণতায় নিয়ে গেছে, আর গ্যাসটির মোলার ভর ধরে নিয়েছি M gram per decilitre, M সমান ওয়ান বাই এম, এটা তুমি ক্যাপিটাল এমও বলতে পারো। আর এর মান বসেছে point zero eight two litre atmosphere per mole inverse. আমরা জানি পিভি সমান এনআরটি, সেখান থেকে ওয়ান বাই এম, এম এর মানটা আঠাশ এসেছে, গ্যাসটির মোলার ভর আঠাশ, গ্যাসটি নাইট্রোজেন বটে, এটাও বুঝে গেলাম। নাইট্রোজেনটা কী হবে, আঠাশ কার হয়, ওটা লেখার দরকার নাই, আমি এমনি বলছি যার কনসেপশন আছে কাছ থেকে করে ওইটাও। এরপর ফোর পয়েন্ট টু এর প্রশ্ন, ফোর পয়েন্ট টু এর প্রশ্ন হচ্ছে লেন্সের এফ আর টু এফ এর মাঝে প্রতিবিম্ব। দেখো এফ আর টু এফ এর মাঝে প্রতি এইটা বস্তু আছে পি কিউ, তার প্রতিবিম্ব একটা সোজা গেছে যেটা ফোকাস বিন্দু দিয়ে গেছে, আর যেটা আলোক কেন্দ্র দিয়ে গেছে সেটা মিলিত হয়েছে, এরা বড় প্রতিবিম্ব সৃষ্টি করছে। তাহলে বৈশিষ্ট্য হচ্ছে সদ হবে অবশীর্ষ বিবর্ধিত। এখানে পজিশন দেখাচ্ছে বস্তু M F one F two মুখ্য ফোকাস, এফ ওয়ান কি বটে আলোক কেন্দ্রটা ও পি কিউ বস্তু একটু স্বীকার করেছে ছবিটার সাইডে, সবাই সাইডে সবাই করবে, আর একটু আপতিত রশ্মিটা উল্লেখ করে আর এই প্রতিবিম্বের প্রকৃতিটা লিখে দিবে, আর এই ছবিটা অবশ্যই দিবে, তাহলে তুমি তিনে তিন পাবে। দেখো তিনে তিন পেয়েছে, সলিড উত্তর। এইবারে দেখো বায়ু সাপেক্ষে জলের প্রতিসরাঙ্ক প্রশ্ন দিয়েছে চারের তিন, আর বায়ু সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক তিনের দুই, তাহলে জল সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক। দেখো বায়ু সাপেক্ষে প্রতিসরাঙ্ক M U water, A air mu A মানে এয়ার, এয়ারের ফর্ম, আর ডাব্লিউ মানে ওয়াটার, তো এম you water চারের তিন দিয়ে আছে, এম you glass দিয়ে আছে তিনের দুই, তাহলে ডাব্লিউ মিউ গ্লাস কত হবে? কারণ আমাকে বাইর করতে বলেছে জলের সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক, নাকি আমাকে বাইর করতে বলেছে, হ্যাঁ জল সাপেক্ষে কাচের, তাহলে ওয়াটার সাপেক্ষে গ্লাসের যে যার সাপেক্ষে বলবে সেটা বাঁ দিকে লিখবে, আর এটা মিউ প্রতিসরাঙ্ক চিহ্ন আর গ্লাস, গ্লাস মানে কাঁচ, তাহলে জলের সাপেক্ষে কাঁচের প্রতি কাঁচের প্রতিসরাঙ্ক বা জলের পরম পরম প্রতিসরাঙ্ক নিয়েছি, যেহেতু এয়ারের সাপেক্ষে এগুলো দুটাই পরম প্রতিসরাঙ্ক ছিল, তাহলে আমাকে কাঁচের প্রতিসরাঙ্কটা বসে নিয়েছি, কাঁচের প্রতিসরাঙ্ক ছিল তিনের দুই, আর এটা তিনের দুই বাই চারের তিন, এখানে সমানটা দিবে, তাহলে নয়ের আট উত্তর দিচ্ছে, নয়ের আট তিনে তিন নম্বর, এম you glass করে দেখালে ফুল নম্বর পাবে। এবিসি তিনটি মৌলর এর চার বছর পয়েন্ট চারের পারমাণবিক গুরুত্ব যথাক্রমে জেড মাইনাস টু জেড আর জেড প্লাস ওয়ান। আচ্ছা জেড বলেছি নিষ্ক্রিয় মৌল, তোমাকে বলে দিয়েছি জেডটা নিষ্ক্রিয় মৌল, হ্যাঁ হ্যাঁ বিটা নিষ্ক্রিয় মৌল, তাহলে বিটা জেড, তার মানে জেডটা নিষ্ক্রিয় মৌল, তাহলে এর নিষ্ক্রিয় মৌল যদি হয় তাহলে তারপরে একটা ধাতু বটে জেড প্লাস ওয়ানটা, জেড মাইনাস টুটা কি বটে? ধাতু বটে। ধরো আমি জেডটাকে ধরে নিয়েছি মনে মনে নিয়ন, তাহলে বলো জেড প্লাস ওয়ানটা সোডিয়াম বটে আর জেড মাইনাস ওয়ানটা অক্সিজেন বটে, বুঝে নাও, মানে মনে মনে ধরে নাও এটা। তুমি এ বি দিয়ে উত্তর লিখবে, কিন্তু তুমি মনে মনে ধরে নাও, লিখতে সুবিধা হোক। তাহলে এ মৌলটা তড়িৎ ঋণাত্মক সব থেকে বেশি, এটা তো অক্সিজেন, অক্সিজেন টাইপের কোনো হবে, তাহলে ঋণাত্মকতা বেশি। আর বি মৌলটা আয়নাইজেশন শক্তি বেশি, কারণ বি মৌলটা আমরা জানি নিষ্ক্রিয় মৌলের chain sodium, helium, neon, argon, krypton, xenon, radon, দুই দশ আঠারো ছত্রিশ চুয়ান্ন ছিয়াশি, আঠারো নম্বর শ্রেণীর সবারই আয়নাইজেশন এনার্জি বেশি, সব থেকে বেশি হিলিয়ামের। পর্যায় সারণীতে সব থেকে আয়নাইজেশন বেশি হিলিয়ামের, সব থেকে কম এদিকে সিজিয়ামের, লাস্টে একদম এক নম্বর শ্রেণীর শেষে আছে উনি। তো এখানে তাহলে আয়নাইজেশন এনার্জি বি মৌলটারই বেশি হবে সব দিকে, যেহেতু নিষ্ক্রিয় মৌল। আর এ বির রাসায়নিক বিক্রিয়া হবে না, কারণ একটা নিষ্ক্রিয় মৌল আছে। এটা তিনে তিন নিয়েছি, এটা দারুণ প্রশ্ন ছিল। আর অঙ্কগুলোও সব অ্যাটেম্প করেছে। ও টোটাল আমি যোগ করে দেখেছি, ওর একটি উত্তরই বলতে গেলে খারাপ হয়েছিল, সেই এই ক্লোরিনের বিক্রিয়াটা লাস্টের পুনর্সাইক্লিনটা দেই নাই, বাকি দুটো ঠিক ঠিক ছিল, তাই আমি ওর চব্বিশে চব্বিশ নম্বর পেয়েছি। কিন্তু আমি আরও আরও যে খাতাগুলো দেখেছিলাম ফার্স্ট ইউনিটে, তারা লেখার স্টাইল ওটাও খারাপ, ভেংড়া লেখা, আর ওরা কেউ আঠারো পেয়েছে, কেউ উত্তরে ঠিক করতে পারে না, কেউ অঙ্কগুলোও ভুল করেছে। ফার্স্ট ইউনিটে তুমি প্রচুর লাইটের প্রশ্ন অ্যাটেম্প করবে, লাইটের প্রশ্নের প্রত্যেকটি ছবি দিবে, আর বাকি প্রশ্নগুলোও একদম টু the পয়েন্টে লিখবে। এই উত্তরটা একটু বড় হয়েছে, এটা ছোটো লিখলেও চলতো, আরও ছোটো করা যেত উত্তরটাকে, টাইমটা বাঁচাতে হবে। অঙ্ক বেশি অ্যাটেম্প করবে, অঙ্ক অ্যাটেম্প করলে তোমার টাইম প্র্যাকটিস। আর কোয়েশ্চেন ব্যাংকের সব পেজগুলো তোমরা প্র্যাকটিস করো, কোয়েশ্চেন ব্যাংকের উপরেই লিখে নাও ধারে, ফার্স্ট ইউনিটের পেজটার কোথাও কাজে দেবে না। ফার্স্ট ইউনিট খুব শীঘ্রই পরীক্ষা আসছে, এরপর আমি লাইফ সায়েন্স এবং ভূগোল লেখার স্টাইলও ফার্স্ট ইউনিটে দেবো, এবং প্রত্যেকটা প্রশ্নের শেষে দাগ দিবে। আর এমসিকিউ তো ডাইরেক্ট একটা পাতার মধ্যে হয়ে যাবে, এমসিকিউ নিয়ে ঝামেলা কিছু না, এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করলেই সব হয়ে যাবে, একদিনেই সব পেজ হয়ে যাবে এমসিকিউ, এবং কোয়েশ্চেন ব্যাংকের উপরেই লিখবে। ভৌতবিজ্ঞানে এমসিকিউ বা এসএকিউ সাজাবার দরকার নেই, যা ডাইরেক্ট উত্তর লিখতে হবে, দুই তিন উত্তর লিখে প্র্যাকটিস করতে হবে একটু সবাইকে, এভাবে সাজাইতে হবে, যেহেতু তুমি জীবনে মাধ্যমিক পরীক্ষা দেবে। মাধ্যমিক পরীক্ষাটা মূল টার্গেট, ইউনিট পরীক্ষা জাস্ট তার প্রিপারেশনটা একটু আমি নিচ্ছি। ফলে এই পরীক্ষা যত ভালো প্রিপারেশন হবে, এই পরীক্ষায় যেমন তুমি অ্যাটেম্প করতে পারবে নিজের থেকে পরীক্ষা দিয়ে, যদি ভদ্রভাবে পরীক্ষা দাও নিজের থেকে একদম কারো দেখে টুকি টুকলি না করে, এই পরীক্ষা নিজেকে টেস্ট করার পরীক্ষা, এই পরীক্ষাতে নাম্বারটা কোনো কাজে দেবে না, তুমি শুধু নিজেকে টেস্ট করো যে আমি কতটা শিখেছি, যাতে করে পরবর্তীকালে মাধ্যমিক পরীক্ষাতে আমি আমার কনফিডেন্সও বাড়ে এবং আমার লেখার স্টাইলগুলোও ঠিক হয়, এবং আমার একদিকে কিছু পড়া রিভাইজ হয়ে যাচ্ছে, একসাথে তিন চারটা চ্যাপ্টার রিভাইজ হচ্ছে, এবং স্কুলের পরীক্ষা সবাই একসাথে দিচ্ছে, একটা আলাদা মুড তৈরি হয়। টিউশনের পরীক্ষা নিয়ে সেই মুড তৈরি হয় না, সাত আটজন বা দশজন বা বারো জন কুড়ি জন পরীক্ষাটা অত মুড তৈরি হয় না, কিন্তু স্কুলের পরীক্ষার একটা দুর্দান্ত পরিবেশ থাকে, ফলে স্কুলের ইউনিট পরীক্ষা অবশ্যই গুরুত্ব আছে ক্লাস টেনে। এবং তুমি নিজের থেকে পরীক্ষা দিবে, নিজে যতটা জানো ততটা পরীক্ষা দিবে, নিজেকে চেক করার একটা সুযোগ পাচ্ছ, ফলে এই সুযোগটা হারানো উচিত নয়, এবং সবাই খাটিয়ে পরীক্ষা দাও। ওকে, ভালো থেকো সবাই।